বন্ধুরা, আর্য অপর্ণার গল্প নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের জন্যে। আগামী পর্বে তোমরা দেখতে পাবে আর্যর মা আর্যর হাত ধরে বাগানে চলে আসে, আর আর্য যে জুঁই ফুলের গাছটা লাগিয়েছিল সেটা দেখিয়ে আর্যকে বলতে থাকে, তোমার জুঁই ফুল গাছে ফুল এসেছে। সেটা দেখে আর্য ভীষণ খুশি হয়ে যায়। খুশি হয়ে আর্য বেরিয়ে চলে যেতে চায়। আর্যর মা অবাক হয়ে আর্যকে তখন বলে, কোথায় যাবে তুমি এখন? আর্য তখন তার মাকে বলতে থাকে, মা, একজনকে একটা কথা দেওয়া ছিল, সেই কথা রাখার সময় চলে এসছে। আর্য যখন তার মাকে এসব কথা বলতে থাকে, আর্যর মা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে তার কথাগুলো শুনতে থাকে। এরপর দেখা যায় আর্য অপর্ণাকে ফোন করেছে। ফোনে আর্য অপর্ণাকে বলতে থাকে, অফিসের পর আমি তোমার সঙ্গে মিট করব, তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে। অপর্ণা আর্যর এই কথা শুনে খুব খুশি হয়ে যায়। খুশি হয়ে অপর্ণা একা একাই মনে মনে হাসতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, আর পরবর্তী পর্বের আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।